রাতের dinner এ ছিল পাঞ্জাবি পনির, খুবই টেস্টি, আর তার সাথে ছিল বাটার নান। শুনেছি কাঁচের জিনিস ভাঙা ভালো না, দেখো কি কাণ্ডটাই না ঘটালাম আজ। কাঁচের জিনিস না এই মানে একটু যত্নে না রাখলে এরকম হয়। আমি Hello friends, good morning and welcome back to the channel. তো আজ সকাল সকাল চা নিয়ে চলে এসেছি। ওয়েদারটা খুব ভালো, মানে মেঘলা করেছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। তো ছুটি ছাটার দিনে না এরকম বৃষ্টিটা হলে বেশ ম্যাচাকার হয়ে যায়। তো যাই হোক, আমাদের একটু বেরোনোর ছিল, বাট মনে হচ্ছে না আজকে আর বেরোনো যাবে। আর বাকি আমি স্নান টান করে রেডি, এখন breakfast রেডি করছি, breakfast করবো আর তারপর তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। যেমনটা বলছিলাম, ওয়েদারটা একটু দেখো, বেশ মেঘলা করেছে। কালকে যদিও একটু রোদ উঠেছিল, আজকে কিন্তু একদম রোদ নেই, ওয়েদারটা পুরো মেঘলা।
ସ୍ପଷ୍ଟ ହେଇନଥିଲେ, ମୁଖ୍ୟ ସିନା କହୁଛନ୍ତି, କିନ୍ତୁ ଡୁପ୍ଲିକେଟଟା ବି ସେତେବେଳେ ଆଉ ଗୋଟେ କଥା ଥିଲା।
তো এখানে কিছু মাছ ছিল, তো সেটাকেই দেখিয়েছিলাম আগের দিন, একটু ফ্রাই করেছিলাম, কিছুটা বেঁচে ছিল, সেটাকেই সর্ষে দিয়ে করা হচ্ছে আজকে।
ଏଇଟା ଗୋଟେ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଇସ୍ୟୁ। କିନ୍ତୁ ଏଇଟା ବର୍ତ୍ତମାନର ପ୍ରାଥମିକତା ହଉଛି ତାକୁ ମିଳୁଛି କି ନ ମିଳୁଛି, ଟଙ୍କା ହେଉଛି କି ହେଉନି, ମୁଁ ସେଇଟା ସବୁ ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟରେ ପହଞ୍ଚିଯାଉ।
সর্ষে দিয়ে সেই মাছটা, এটা বেশ ভালো লাগে, বাট আমি আজকে খাবো কি না বুঝতে পারছি না, because আমার পেটের অবস্থাটা খুব একটা ভালো নেই।
ସେମିତି ପ୍ରାଥମିକତା ହଉନି। ସବୁ ହେଲେ ସୁନା ହବ ନ ହବ, ଏଇ ଡିଫେନ୍ସ ଆଇଟମ ପେପର ସହିତ ମୁଁ ସେଇଟା ଯଦି ଯୋଡ଼େଇ ସେଇଟା କୋଉଠି ସେଇଟା ଜଣାପଡ଼ିବ।
সোনুর জন্যই অল্প করে করে দিয়েছি। বাকি এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি।
କିନ୍ତୁ ଆଉ ଯୋଉ ରହିଲା ଆମର ବାହାର ସୁନା ରୂପା ଅଳଙ୍କାର ଆସିବ, ସେଟା ସେଇ ବାହାର କରନ୍ତି।
আজকে যেহেতু সেদ্ধ চালের ভাত, তো এটা হতে একটু টাইম লাগবে, আগে একটু ফুটে যাক, তারপরে আমি এটা স্লো ফ্লেমে ঢেকে দেব।
ତାଙ୍କୁ ସବୁ ଯେତେବେଳେ ଉଦ୍ଧାର ଆସେ, ତାଙ୍କର ଅଫିସ ଅଛି, ଆମର ଜରୁରୀକରଣ ଅଫିସର ଅଛି, ତଳକୁ ଆମର ଜରୁରୀକରଣ ଜରୁରୀକରଣ କମାଣ୍ଡର ମଧ୍ୟ ଯେତେବେଳେ କମାଣ୍ଡର ସେଟାକୁ ରିସିପ୍ଟ ଦେଇକି ବାହାର କରାଯାଏ, ପୁଣି ରଖାଯାଏ, ରିସିପ୍ଟକୁ ବାପସ କରାଯାଏ।
আর আমি যেহেতু সর্ষে বাটা দিয়ে মাছটা খাবো না আজকে, তো আমি নিজের জন্য দুটো ভাজা মাছ রেখেছি, বাকি পারলে একটু পাতলা করে ডাল করে নেব।
ଏଇଟା ଆମର ମଣିପୁର, ମୁଁ ଲାଷ୍ଟ କହୁଛି, ଗୋଟେ ଲୁହା ଘରେ ଯାହା ଆମର ଜଗନ୍ନାଥ ଟେମ୍ପଲ ଆଗରୁ କହୁଛି, ଗୋଟେ ଲୁହା ଆର୍ଗେନାରେ ସେଟାରେ କରାଯାଏ।
তো এই মাছটা রেডি, দেখতেই পাচ্ছ সর্ষে বাটা দিয়ে মাছটা করা হয়েছে। সোনু এটা খুব ভালোবাসে, বাট আমি আজকে খেতে পারবো না, কারণ আমার সত্যিই শরীরটা খুব একটা ভালো না।
ଓକେ, ସେଥିରେ ମଧ୍ୟ ଦୁଇଟା କ୍ୟାଟେଗୋରୀ ଅଛି।
আমার মনে হয় না আমি আজকে সর্ষে বাটাটা ডাইজেস্ট করতে পারবো।
ଭଣ୍ଡାର ତାଙ୍କର ଯୋଉ ପ୍ରଶ୍ନ ତାଙ୍କର ଯୋଉ ପଚାରିଲେ, ସେ କହିଲେ ଏଇଟା ପାଇଁ ଯୋଉଟାକି ବାହାରଟା ଦି ଭାଗ ହେଇଛି, ଗୋଟେ ଯୋଉ ଲୁହା ଆର୍ଗେନା।
তো রান্নাবান্না তো শেষ, শুধু ভাতটাই একটু হবে। তো দেখতে থাকো ব্লগটা। আফটার lunch একটু রেস্ট নিয়ে ভাবলাম বেডটা একটু ঠিক করে দিই। আজ সকালে খুব একটা করতে পারিনি ঠিকঠাক, তো বেডটা একটু ঠিক করে দিয়ে এবার আমার উঠেছে চায়ের নেশা। সত্যি বলছি, বাইরের ওয়েদারটা তো দেখালামই সকাল থেকে। তো আমি ঝটপট চা করে নিই, তারপর কথা হচ্ছে। দেখো কেমন খারাপ লাগে, মানে কি আর বলবো, মানে এটাতে এলাচ রাখি আমি চায়ে দেওয়ার জন্য। তো জাস্ট চা বসিয়েছিলাম, এলাচটা দিতে ভুলে গিয়েছি। তো আমি বললাম ঠিক আছে এলাচটা দেওয়া যাক। তো এত আনখেয়ালে এটাকে মানে স্ল্যাপেই রাখতে গেছি যে এটা পুরো ফেটে গেল। দেখো, মানে খারাপ লাগে কাঁচ ভাঙলে, এমনিই বলে ভালো না, বাট আমার কি বলতো সেটের থেকে একটা কমে গেল এই আর কি। মানে এমন না যে এরপরে আর কেনা যাবে না, একটা তো পাবো না বলো, কিনলে আমাকে পুরো সেটটাই কিনতে হবে। তো কিভাবে ভেঙেছে দেখো, জানি না শুনেছি বা কোনো কারণে মাথায় ঢুকে গেছে যে কাঁচ ভাঙলে ভালো না, বাট কালকেও বলছিলাম আমার যেহেতু পেনটা বেড়েছে মনটা খুব একটা ভালো নেই, আমাকে মেডিসিন নিতে হলো, তো আজ আবার এই কাঁচ ভাঙলো। যাই হোক দেখি চাটা করে নিই, ছেঁকে নিই, চা প্রায় হয়ে এসেছে। তো চা নিয়ে বসলাম, দেখালামই মানে কৌটোটার কি অবস্থা, এলাচের কৌটোটার। তো কাঁচের জিনিস না এই মানে একটু যত্নে না রাখলে এরকম হয়। আমি অ্যাকচুয়ালি তাড়াহুড়ো করে চা বসাতে গিয়ে কাণ্ডটা করেছি, স্ল্যাপেই লেগে ভেঙেছে জিনিসটা, ক্র্যাক হয়েছে। বাকি কি আর বলবো, মনটা একটু খারাপ লাগছে, ওই বলে কাঁচের জিনিস ভাঙা ভালো না। আর বাকি আমার তো একটা সেট গেল, সোনু যদিও বলছে যে আরেকটা কিনে নিও, বাট ওই একটা তো নষ্ট হয়েছে না, কেনাটা বড় কথা না, বাট নষ্ট হলে খারাপ লাগেই। আর বাকি একটু চা খাই, অ্যাকচুয়ালি চা খাওয়ার খুব ইচ্ছে করছিলো, তাড়াহুড়ো করে কোনো কাজ করলে এরকমই হয়, একটা না একটা কিছু এরকম হয়। আর সোনুকেও ঘুম থেকে তাড়াহুড়ো করে তুলে বললাম যাও দুধ নিয়ে আসো চা খাবো, বাট যাই হোক চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো সন্ধেবেলা সোনু একটু বেরিয়েছিল, চাটা খাওয়ার পর বলল তোমার মনটাও খারাপ, তো আমি একটু পকোড়া ফকোড়া নিয়ে আসি, তাহলে তোমার ভালো লাগবে। তো এই এনেছে ছোটো ছোটো আলু পেঁয়াজ পকোড়া। তো হ্যাঁ একটু ভালো লাগে সন্ধ্যাবেলা না, একটু মুখ চলে ভালো লাগে। বাট আমরা ব্যাক টু ব্যাক, আমি এর আগের ভিডিওতেও বলেছি প্রচুর আমরা ব্যাক টু ব্যাক বাইরের খাবার খাচ্ছি, যাই হোক, বাট নেক্সট উইক থেকে চেষ্টা করব না খাওয়ার। দেখো সোনু এখানে কিছু বড়া এনেছে আর এই আলু পকোড়াগুলো, এগুলোই বেশ ক্রাঞ্চি হয় আর খুব ভালো টেস্টি হয়। বাট বড়াটা আজকে কেমন হবে জানি না, আমার দেখে মনে হচ্ছে এটা একটু মানে কি বলবো টক টক টাইপের হবে। তার সাথেই মটর তরকারিটা উড়িয়া দোকান থেকেই এনেছে। তো যাই হোক, সোনু এই মটর তরকারি আর বড়াটা খেতে খুব ভালোবাসে, যদিও আমারও খুব ভালো লাগে। বাট এই মোটা মোটা বড়াগুলো না বেশিরভাগ ক্ষেত্রেই এটা তখনই এরকম করে করে ওরা, যখন এটা একটু মানে ব্যাটারটা একটু টকটক হয়ে যায়। তো যাই হোক, যা বলেছিলাম যে এটা একটু টকটক লাগছে আমার, বাকি আমি তো আর এই টক বড়া খেতে পারবো না, সোনুই খাবে, আমি পকোড়াটা খাচ্ছি। সন্ধেবেলা সোনু চলে গিয়েছিল একটু বাজারে, বেশ বহুদিন হলো ও সবজি বাজারটা করেনি। আমার যে এটুকু দরকার ছিল আমি ইনস্টামার্ট থেকে অর্ডার করে দিতাম, বাট তাতে কি খুব একটা ফ্রেশ আসে বলো, আর দেশি জিনিসটাও পাওয়া যায় না। দেখো এখানে পটলগুলো বেশ দেশি পটল এনেছে, তো এটা দিয়ে পটল পোস্ত খাও বা পটলগুলোকে লম্বা লম্বা করে ভাজো, বেশ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আমি অনেক দিন ধরেই বলছিলাম পটল খাবো, বাট ইনস্টামার্টের পটল একবার আনিয়ে দেখেছিলাম, খুব একটা ভালো মানে আসে না। তো যাই হোক, এখানে কিছু কারকোল এনেছে, পটল এনেছে, শসা, বেগুন, তো নিয়ে এসেছে মোটামুটি বাজার করে। আর ও কি করেছে, রাতের dinner ও প্যাক করে এনেছে জানো তো। আমি মানে একটু আগেই বলছিলাম সন্ধেবেলা মানে পকোড়া খাওয়ার সময় যে আর আমরা বাইরে এতটা বেশি খাবো না, বাট ও রাতের dinner ও মানে প্যাক করে নিয়ে এসেছে। তো dinner টেবিলে দেখাচ্ছি ও কী এনেছে। বাকি সবজিগুলো দেখো বেশ ফ্রেশ, একটু কুমড়ো এনেছে, ঝিঙে এনেছে, বেগুন এনেছে, তো বেশ মানে আমার ফেভারেট সবজিগুলোও এনেছে ও। বাকি কুমড়োটা কিন্তু আমার ফেভারেট নয় জানো তো, বাট ডালমাতে দিলে বা কুমড়ো সেদ্ধ করে ভর্তা করলে বেশ ভালোই লাগে। তো একটু বেশি এনেছে, আমি ওকে বলেছিলাম বর্ষাকালে খুব একটা বেশি আনতে না, অল্প অল্প, বাট ও অল্প আনবেই না, ওর যে কী লজ্জা। আমি না মানে আমার লজ্জার থেকেও বেশি আমি এটাতে ধ্যান রাখি যে কী করে ফ্রেশ জিনিসটা খাবো। বাট দুজনের মানুষ, তোমরা দেখেছোই যে আমি কতটুকু রান্না করি, খুব একটা আমি খেতে পারি না, আর ও কতটাই বা খাবে একা। তো এই যা সবজি আনে মানে হয়ে যায়, 2-3 দিন হয়ে যায়। আমি সেটা পছন্দ করি না, আমি টাটকা সবজিটাই বেশি পছন্দ করি যে ঠিক আছে একটু টাটকা টাটকা খাবো। বাট ও নিয়ে এসেছে, মানে যা এনেছে সব কিছুই আমাকে দুবার করে করতে হবে। আমি সেটাই চাইছিলাম না, চাইছিলাম যে যাতে সবজিগুলো একবারেই শেষ হয়ে যায়। দেখো এতগুলো কারকল কি একসাথে ভাজা যায়? তো যাই হোক, ওই ডালমা ফালমায় দিয়েই এগুলোকে তাড়াতাড়ি শেষ করতে হবে, না হলে শুকিয়ে যাবে। তো চলো dinner করি। দেখো dinner এও এনেছে এই মিরাজের এই বিস্কিটটা, আমার খুব ফেভারেট, এটা আমি উঠতে বসতেই চেবাতে থাকি, তো এটাও এনেছে। যাই হোক, এটা তো এমনি স্ন্যাক্স টাইমে এমনি চায়ের সাথে বা মুখ চলতে থাকে যখন তখন খাবো। বাকি ও এনেছে একটু নান, বাটার নান এনেছে, আর পনিরের একটা আইটেম এনেছে, পাঞ্জাবি পনির নাকি এটার নাম। তো যাই হোক, প্লেটিংটা করি, এটা খুলি, তারপরে কেমন টেস্ট হলো বলি। বাট সত্যি বলছি, তোমরাও ভিডিও দেখে ভাবছো হয়তো কত আমরা বাইরে খাই। হ্যাঁ, অনেক বাইরে খাওয়া হয়ে যাচ্ছে। আর যবে থেকে ফ্র্যাকচার হয়েছে তবে তো মানে ডেইলি হয়, স্ন্যাক্স বলো নয় breakfast বলো নয় dinner বলো, কিছু না কিছু আমাদের বাইরে খাওয়া হয়েই যাচ্ছে। বাকি চেষ্টা করবো নেক্সট উইক থেকে জানো তো একটু বাইরে খাওয়াটা কমিয়ে দিতে। আর আমার ভীষণ অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, পনিরটা তো দেখে খুব ভালো লাগছে। আর এখানে নান এনেছে, আমাদের দুজনে না 3টে নান আনলেই হয়ে যায়, মানে খুব একটা বেশি লাগে না আমাদের। তো ওখানে 3টে নান এনেছে। পুরোটা আমি প্লেটিং করছি না, কারণ শুকিয়ে গেলে রাবারের মতন হয়ে যায়। নান খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, হিমাচল থেকেই নান খাওয়ার অভ্যেসটা আমার রয়েছে, বাট শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি, ওটা মানে রাবারের মতন হয়ে যায়। তো দেখো পনিরটা কি টেম্পটিং লাগছে। যদিও পনির প্রচুর খেয়েছি এই উইকে, বাট আমার আজকে না একটু মানে মাশরুম মশালা টাইপ জিনিস খেতে ইচ্ছা করছিলো। ও বললো মাশরুমটা মানে লেট হতো করতে, তাই জন্য ও আর দাঁড়ায়নি। বাইরে টুকটাক বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও খুব একটা ভালো না, ওরও একটু ঠান্ডা লেগেছে, তো তাই ও পনিরটাই নিয়ে এলো। বাট আমার কিছুদিন ধরেই মানে ইচ্ছে করছে খুব যে মানে মাশরুম মশালা বা কিছু একটা খাই। দেখি আমি নিজেই কিছু একটা স্টার্টার হলেও বানিয়ে নেবো কাল পরশুর দিকে, আর তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করবো। একটা নতুন রেসিপি শিখেছি। দিয়ে আমি এখন খেতে থাকি। খাওয়ার সময় একটু শান্তিতে খাবো ভাবছি, কারণ it's my favourite naan and paneer. তো খুব টেস্টি হয়েছে, যেমনটা বলছিলাম যে আমার তো খুবই ভালো লেগেছে, আর সোনুও বলছে যে সোনুর ভালোই লেগেছে।
নান আর পনির কম্বিনেশনই আলাদা রকম, তাই না বলো? তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.